কথাবার্তা বলবো কথা বলবো না।
এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আন্তর্জাতিক হাফেজ সাহেবদের মিলন মেলা বলা যায়। গোটা দেশের যারা উজ্জ্বল নক্ষত্র, কোরআনের পাখি যারা আছে, অধিকাংশ হাফেজ সাহেবগণ এখানে উপস্থিত আছেন। আসলে সাইফুর রহমান তকি, যার স্মৃতি, যার দৃশ্যগুলো আমাদের সকলের চোখে ভাসে এবং আমাদের হৃদয়কে কাঁদায়। আমাদের জীবনটা আসলে এমন হওয়া উচিত। সাইফুর রহমান তকি সম্পর্কে আসলে বলার তেমন কিছুই নেই। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। শুধু সকলের পক্ষ থেকে আহ আল্লাহু আকবার। সাইফুর রহমান তকির উস্তাদ আমাদের নেসার আহমদ নাসির সাহেব সংক্ষেপে সকলের পক্ষ থেকেই, তার আব্বাও আছেন, সকলের পক্ষ থেকে সংক্ষেপে এক মিনিট তো বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন হাফেজ সাইফুর রহমান তকি আজকে মৃত্যুবরণ করেছে। তার আগের যে স্মৃতি, সে আমার কাছে প্রায় সাত বছর ছিল। একজন ছাত্র সাত বছর পড়লে তার খারাপ দিক ভালো দিক দুটোটাই ধরা পড়ে, কিন্তু আমি সাত বছরে কোনোদিন সাইফুর রহমানের মাধ্যমে কোনো বেয়াদবি, কোনো কষ্ট দেওয়ার মতো কোনো কাজ পাইনি। সে আরেকটা কথা সবসময় বলতো যে হুজুর, আমি তিন দেশে ফার্স্ট হয়েছি বা আমি বিদেশে গিয়েছি, এনটিভিতে ফার্স্ট হয়েছি, কিন্তু আমি যেন আলেম হতে পারি, আমাকে সেই ব্যবস্থা করেন। আমি যেন আলেম না হয়ে না থাকি, আমি যেন আলেম হতে পারি, আর আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়, কোনো মানুষের কষ্ট না হয়, আমার দ্বারা যেন কোরআনের খেদমত হয়। অনেক হাফেজ আমার কাছে পড়েছে, শত শত হাফেজরা বিভিন্ন দেশে গেছে, কিন্তু সাইফুর রহমানের মতো এরকম মহান ছেলে আমি পাইনি। তো আপনি আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন।